ময়নাগুড়ি থানার পুলিশের সাফল্য, গলাকাটা দেহ উদ্ধারের কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার মূল অভিযুক্ত সহ দুইজন। বুধবার সাত সকালে গলাকাটা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ময়নাগুড়ি রোড স্টেশন এলাকায়। মৃতের নাম অমল রায়, বয়স পঞ্চাশ। মৃত অমল রায় একটি মিষ্টির দোকানে কাজ করতেন। পরবর্তীতে দেহটি উদ্ধারের পর পরিবারের সদস্যদের থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এরপর কয়েক ঘন্টার মধ্যেই মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনার কিনারা করল ময়নাগুড়ি থানার পুলিশ। পাশাপাশি আরও একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গেছে, বুধবার সকালে ময়নাগুড়ি রোড স্টেশন সংলগ্ন এলাকায় রাস্তার পাশে একটা নয়নজলিতে গলাকাটা দেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর চটজলদি ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসে। পাশাপাশি পরিবারের সদস্যদের ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। সেখান থেকে বানারহাট থানার অন্তর্গত পূর্ব দুরামারি এলাকার যুবক বিবেকানন্দ রায় অমল রায়ের বাড়িতে মাঝে মধ্যে আসে বলে পুলিশ জানতে পারে। এরপর ময়নাগুড়ি থানার পুলিশের একটি টিম ধূপগুড়ি থানা, বানারহাট থানা ও ডাউকিমারি ফাঁড়ির পুলিশের সহযোগিতায় বিবেকানন্দ রায়কে বাড়ি থেকে তুলে ময়নাগুড়ি থানায় নিয়ে আসে। থানায় জিজ্ঞাসাবাদের পর খুনের ঘটনার কথা স্বীকার করে বিবেকানন্দ রায়।
সকালবেলা সাড়ে পাঁচটার দিকে আমাদের এক সিভিক, যারা মর্নিংয়ের ডিউটি করে বিভিন্ন জায়গায়, আমাদের একজন সিভিক একটা খবর দেয় যে ময়নাগুড়ি রোড স্কুল যে আছে সেই স্কুল থেকে প্রায় দেড়শো থেকে দুশো মিটার দূরে ঠিক রাস্তার পাশে একটি মৃতদেহ পড়ে আছে, তার গলাটি কাটা আছে। সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের টিম চলে যায়, ভ্যান, আরটি ভ্যান চলে যায় এবং কিছুক্ষণের মধ্যে আমিও চলে যাই। সেখানে গিয়ে আমরা দেখতে পারি একটি মৃতদেহ আছে, তার বয়স আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মতো হবে।